Hello everyone, good morning. Shirsha's ডায়েরির একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়ে গেছি। তো কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। কাল পাঁপড় ভাজা খেয়েছিলাম, সেই ক্লিপিংসটা আর আগের দিনের ভিডিওয় দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকেরটাই দিয়ে দিই। রথ বলে কথা, পাঁপড় ভাজা খাবো না তা হয়? আমার অনেক গান গেয়ে ফেলেছে। আজ আপনাদের সাথে দুটো রেসিপি শেয়ার করব। একটা হচ্ছে ছোলার তরকারি, আমাদের বাড়িতে যেভাবে হয়। ছোলাটাকে প্রথমে তো ভিজিয়ে রাখতে হবে, তারপর ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। আর লাগবে হচ্ছে কিছুটা আলু। তো তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আলু ছেড়ে দিতে হবে। আলুটা ছেড়ে দেওয়ার পরে বেশ খানিকটা নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে একটু নুন, একটু হলুদ আর একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নাড়ানোর পরে যে ছোলাটা বাটা ছিল, মানে গ্রাইন্ড ছোলাটা ছিল, সেই গ্রাইন্ড করা ছোলাটা দিয়ে দিতে হবে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে রাত্রিবেলায় এরকম ডাল টাইপের কিছু বা ছোলা টাইপের কিছু রান্না হয় সব সময়। তো এইটা ফার্স্ট টাইমে আমি খেলাম, মা করেছিল, বেশ দেখলাম খেতে ভালোই লাগছে, মন্দ লাগছে না। যারা ছোলা খেতে ভালোবাসে না, যেমন আমি একেবারে ছোলা খেতে ভালোবাসি না, এইরকম করে তরকারিটা করে দেওয়ায় বুঝতেই পারিনি যে কি সুন্দর খেতে লাগছে। আর হয়েছিল শাপলার তরকারি। তো শাপলার তরকারিটাও আমার বাড়িতে যেভাবে হয় সেটাই শেয়ার করলাম। এই যে তেলের মধ্যে একটু সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটাকে, মানে মুগ ডালটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে দেখুন ঠিক হালকা করে একটু ভেজে নেওয়া হয়ে গেল। ভেজে নেওয়ার পরে ওর মধ্যে একটু জল দিয়ে দিতে হবে। একটু জল দেওয়ার পরে ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে কটা। আর ডাল সেদ্ধ হওয়ার সময় তো হলুদ দিতে নেই, তাই হলুদটা একদম যখন ডালটা প্রায় সেদ্ধ সেদ্ধ হয়ে গিয়েছে তারপরে দিয়েছিল। তো এই সময় আমরা ওই শাপলাগুলো দিয়ে দিলাম সুন্দর করে। শাপলাগুলো দিয়ে দেওয়ার পরে তো এবার ডাল আর শাপলা একসাথে ভালো করে সেদ্ধ হওয়ার পালা। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি এইভাবে শাপলা প্রথম খেলাম। আমাদের বাড়িতে অন্যরকম হতো আর এই বাড়িতে অন্যরকম হয়। দেখুন ঠিক সেদ্ধ যখন হয়ে গেছে এই মুহূর্তে একটু হলুদ দিয়ে দেওয়া হলো। তো এই সময় হলুদটা দেওয়ার পরে বেশ খানিকক্ষণ নাড়িয়ে নিলেই হয়ে গেল শাপলার তরকারি। আমার এই দুটো রেসিপি কেমন লাগলো আপনারা কিন্তু জানাবেন। ছোলার তরকারি আর শাপলার তরকারি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা।